শুট শেষ হয়েছে নে।
আরে ভিডিও শুট হবে কি, দেখ দেখ না, ঠিক আছে।
হুম হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। It's me Hamid Ahamed Joy, welcome back to my another vlog. তো ফার্স্ট অফ অল আপনাদের সাথে আমি কিছু বিষয় শেয়ার করিনি। আমি ডিসাইড করছি আজকে থেকে আমি আপনাদের আমার রেগুলার যে ডেইলি লাইফ ব্লগ আছে আমি সেটা দেওয়ার ট্রাই করবো। যেহেতু আমি প্রতিদিনই ভিডিও শ্যুট করতে যাই কম বেশি, তো ভিডিও শ্যুটের বিহাইন্ড the scene যা যা হয় এগুলাই ব্লগ আকারে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা যদি এই টাইপের ব্লগ চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো রাইট now আমি চলে আসছি আমাদের সেই চিরচেনা শুটিং স্পটে। যেহেতু আমরা আমাদের এই এলাকায় ভিডিও মেক করি, that's why আমাদের সেই ঐতিহ্যবাহী এলাকা, সেই ঐতিহ্যবাহী সিনারিতেই চলে আসছি শ্যুট ভিডিও শ্যুট করতে। ফুল ভিডিওটি স্টে কানেক্টেড থাকেন, আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক বেশি জোস লাগবে। যেহেতু আপনারা আমাদের মন থেকে ভালোবাসেন, মন থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সেহেতু আমরা যাই মেক করবো আপনাদের সেটাই ভালো লাগবে। আর আমরা চেষ্টা করবো প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতন আমার পার্টনার বলেন, আমার মানে ভিডিও মেক করার আমার সাথে যে অ্যাক্টিং করে আমার চাচাতো ভাই ওয়ান অ্যান্ড অনলি সোহাগ ভাই চলে আসছে আপনাদের মাঝে।
হ্যালো গাইস, তো আপনাদের মাঝে তার জন্য ছোট্ট একটা বক্তব্য, সেটা হলো গেন আপনি এখনো পিনিকে আছেন, আপনি হয়তো বা ভাবেন এখনো আপনাকে মিস করি, বাট আপনার নামটাই ভুলে গেছি।
তো
একটু লেবি খায়েন, ইনশাল্লাহ পিনিক কাটিয়ে যাবে।
ও তুমি এই কথাটা কার উদ্দেশ্য করে বললা? তোমার এক্স ওয়াই জেডের উদ্দেশ্য করে মেবি
এভরিথিং সবার উদ্দেশ্যে, ওই এক্স বলতে তো কোনো শব্দ নাই, এক্স তো অনেকেই আছে।
সবার উদ্দেশ্যে বলছে। আচ্ছা, তো এটা আপনারা বুঝে নেন, ঠিক আছে, সে আসলে বেসিক্যালি কাকে মিন করে বলছে। যেহেতু আমরা সেটে আসছি একটু, হ্যাঁ যেহেতু আমরা সেটে চলে আসছি একটু প্রিপারেশন নিই, ড্রেস চেঞ্জ চেঞ্জ করি, শুটে যাই, দেন আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
Let's check out.
ততক্ষণের জন্য স্টে কানেক্টেড থাকবেন হামিদ আহমেদ জয়ের সাথে। আর যারা যারা কিনা এখনও ফলো বাটনটি চেপেননি অবশ্যই ফলো বাটনটি ফলো ক্লিক করে দেন, লাথি মারেন নাহলে ঘুষি মারেন, যা মন চায় তাই করেন, বাট ফলোটা করে দিন।
আসসালামু আলাইকুম খালু।
আমরা এখানে একটু ছোট চেঞ্জ করতেছি, যেহেতু আমরা সবসময় অ্যাজ ইউজুয়াল এইখানে শ্যুট করি, একই ব্যাকগ্রাউন্ড একটু বেশি ভিডিও গেছে, দ্যাটস আমরা এই রোড দিয়ে যাচ্ছি বাগান ঝাগান আগান দিয়ে একটু ডিফারেন্স কিছু শ্যুট করতে। আমাদের সাথে পুরো স্টে কানেক্টেড থাকেন। এই ব্লগের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমরা বিহাইন্ড the শ্যুটে কতটা কষ্ট করি বা কিভাবে আমরা ভিডিওগুলো মেক করি। আপনারা যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটার, যারা কিনা ভিডিও মেক করতেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে, কারণ আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে আমরা কীভাবে ভিডিও মেক করি। আমি কিন্তু রাইট now আমার গোপ্রো হিরো টেন দিয়ে শ্যুট করতেছি, বাট আমি আজকে ভিডিও কিন্তু মোবাইল দিয়ে মেক করবো। তো আমি যারা কিনা একটা ভুল ধারণা মনের ভিতর পুষে রাখছেন যে ক্যামেরা, গোপ্রো, ডিএসএলআর, আইফোন এগুলো ছাড়া কিনা ভিডিও মেক করা যায় না, তাদের ধারণাটা আজকে ভেঙে দেবো, ঠিক আছে। আমরা কিন্তু সিম্পলি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে শ্যুট করবো আজকে ভিডিওটি।
আমাদের সব কিছু আছে, ডিএসএলআর আছে, গোপ্রো আছে এবং অ্যাকশন ক্যামেরাও আছে। ক্যামেরা অভাব নাই, কিন্তু তারপরেও মোবাইল দিয়ে মেক করি।
হ্যাঁ, কেননা বর্তমান নাইনটি পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু মোবাইল দিয়ে মেক করতেছে ভিডিও, কেননা মোস্ট অফ the time আপনার ক্যামেরা কিন্তু আপনার কাছে থাকে না, বাট আপনার মোবাইলটা কিন্তু অল টাইম আপনার কাছে থাকে। ঘুমানোর সময় কিন্তু মোবাইলটা আপনার পাশে রেখে আমরা অ্যাজ ইউজুয়াল সবাই ঘুমাই।
তারই প্রতিধ্বনিতে বা তারই কারণে আমরা বেসিক্যালি মোবাইল দিয়ে ভিডিও মেক করি। আপনারা যারা যারা এখানে কন্টেন্ট ক্রিয়েটার আছেন, শুধুমাত্র একটা দামি ক্যামেরার জন্য এখনও ভিডিও মেক করতেছেন না, তাদের উদ্দেশ্য করে বলছি, আপনি এখন রাইট now যে ভিডিওটা মানে যে ফোন দিয়ে ভিডিওটা প্লে করতেছেন ওই ফোন দিয়ে ভিডিও মেক করেন ভাই। কারণ আমরাও কিন্তু প্রথমে কিন্তু আমাদের হাতে যে পুরোনো বলেন বা কম দামে যে ফোনটা ছিল সেই ফোন দিয়ে কিন্তু ভিডিও মেক করা শুরু করছি। রাইট now আমাদের কাছে ক্যামেরা, ডিএসএলআর সব কিছু আছে।
এখন আমরা সমন্বয়ক, আগে ছিলাম সহসভাপতি, এখন আমরা সমন্বয়ক, মোবাইল দিয়ে করি এই কারণে।
এখন আমরা সমন্বয়ক হয়ে গেছি, সমন্বয়ক। হ্যাঁ, তো দেখতে পারতেছেন আমরা কোথায় আসছি ভিডিও শুট করতে।
তো সাথে থাকুন, ধন্যবাদ।
চারিপাশে মাঠ, তার পাশেই বাগান, এই পাশেই পুকুর। সিনারিটা খুব জোস হবে, তো ফুল ভিডিওতে কানেক্টেড থাকেন, আশা করি আপনাদের এই ভিডিওটাও অনেক বেশি ভালো লাগবে। তো চলেন সেট করে দেন আপনার সাথে কথা বলি। গাইস, তো আমাদের একটা ভিডিও শুট করা হয়ে গেছে, একটা রিলস ভিডিও মেক করলাম মাত্র। তো চলেন নেক্সট প্লেজে যাই, যাই দেন আরেকটা ভিডিও মেক করতে হবে। যেহেতু আমরা দুজনই আছি, দ্যাটস আপনাদের ফুল ডিটেলসে দেখাইতে পারতেছি না, বাট এবার ট্রাই করবো কোথাও একটা মানে প্লেস করে ক্যামেরাটা দেন আপনাদের দেখানোর চেষ্টা করবো। জাস্ট ভাই কেমন লাগতেছে?
সেই অনুভূতি।
রাইট now আমাদের আমি ড্রেস চেঞ্জ করে আসছি, কেননা আমাদের ভিডিওতে এখন একটা মেয়ে লাগবে, তো মেয়ে সাজবে কে, that's why আমি মেয়ে সাজবো। তো চলেন ফুল ভিডিওটি এনজয় করতে থাকেন, আমি আমার ড্রেসটা চেঞ্জ করে দেন আপনাদের সাথে কথা বলছি। মানে এটা অন্যদিক একটু মেয়েটে পেঁচা নিবো, বুঝলেন আর কি। তো ডিরেক্ট শুটে যে আপনাদের সাথে কথা হচ্ছে। হুম
করোনা ঘোরাঘুরি।
হ্যাঁ, তুই ওই জায়গা থেকে তাহলে। গাইস ভিডিও শুট চলতেছে, ক্যামেরাম্যান নাই, that's why ওখানে রেখে দিছি, ওইখান থেকে এনজয় করতে থাকেন।
গাইস বিউটি।
এই ঘুমটা না এই গড়া দিয়ে পড়ে যাচ্ছে, রাহে কেমন এটা?
আরে মারা রায়ে দুইটা বুঝতে বলি কেন সেফটি পিন লাগাই।
আমার তো মুখ দেখা যেতে না, নাহলে আমার দাড়ি মতো দেখবে কিন্তু হচ্ছে। এ ঠিক করতে করতে ভিডিও শুট শেষ হচ্ছে না।
আরে ভিডিও শুট হবে দেখ দেখো না, ঠিক আছে?
হুম, রেডি রেডি রেডি, না অ্যাকশন তো
তুমি কি রেডি? শিওর? তোমাকে লজ্জা করতেছে না ভাই?
না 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 ইস তুই স্টার্ট দে, কেটে দে, কেটে দেবো, স্টার্ট দে।
তোমার কি একটু লজ্জা নাই?
নে, তো আমি এলাকান কবো, তুই এলাকান প্রথম কইছিলিস কি তোমার কি বয়ফ্রেন্ড আছে?
এই শোনো, তোমার এই শোনো, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
আমাকে না, আমি কব না, ঠিক আছে, এরপরে সাথে লাগে তারা করে চুল টুল এনে দিই।
রেডি?
হুম,
ক্যামেরা অ্যাকশন.
না আমার এই দাড়িওয়ালা চেহারাই বয়ফ্রেন্ড হবে কিভাবে তুমি বলো?
জোরে চিল্লাই করি, ঠিক আছে?
হুম,
অ্যাকশন।
তাইলে আমারে বয়ফ্রেন্ড বানাও, I love you.
তাহলে আমারই বয়ফ্রেন্ড বানাও,
তাইলে আমারই বয়ফ্রেন্ড বানাও,
I love you, ঠিক আছে? অ্যাকশন।
তাইলে আমারে বয়ফ্রেন্ড বানাও, I love you.
ঠিক আছে। তো এত দেখালে আপনাদের মেন ভিডিওতে ইন্টারেস্ট থাকবে না, that's why এই পর্যন্ত কি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর এরকম ভিডিও রেগুলার দেখতে চান কিনা সেটাও জানাবেন।